কাহালুতে ইউপি নির্বাচনকে ঘিরে নারহট্টে নৌকার সমর্থক ও বিদ্রোহী প্রার্থী আনারস মার্কার সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এ ঘটনায় উভয় পক্ষের দুজন গুরুতর আহত অবস্থায় বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। খবর পেয়ে কাহালু থানার অফিসার ইনচার্জের নির্দেশে কাহালু থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেন এবং পরিস্থিতি নিয়ন্ত্রণ করেন। ঘটনা সম্পর্কে নৌকার প্রার্থী রুহুল আমিন তালুকদার বলেন,
ওই নরপাড়ার ওই চেংড়া যাচ্ছে, নরপাড়ার চেংড়া আর হলো অপরিচিত পিছনে এক ছেলে, ওর না ওর হলো রস্তমের লাল চেহারা, রস্তম যে দীর্ঘদিন ধরে অত্যাচার করতেছে না রস্তম, তখন ওই এরা করছে যে ওই এখন যে ওরা তো নরপাড়ার লোক তো ডাঁটি যায়, আমাকে লোকজন করে হুন্ডের উপর ইয়ে করে ফেলে, না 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 হুন্ডের ওই হুন্ডেলে হরমার করে যাচ্ছে, লোক যখন থাকে তখন তো হুন্ডে সাইড না হলে তো যাওয়ার পারে না, ওরা মানে ডাঁটি এখন ওই হড়বড় করে যাচ্ছে, এই ফস করে এই আমাদের এই ছেলে কথা এই আসতে যাওয়া পারিস না, লোকজন আসে, হ্যাঁ তখন আর চাকু মারছে, ইয়া বার্মিস মারছে, বার্মিস হাজার হাত দেখলেন না, ওই বার্মিস মারলি পিছন থেকে ওই ছেলেটা, তখন ওই হুন্ডার যাই আসলো, ওই তো দম মারছে, ওকে ধরে কোবান,
হ্যাঁ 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 চাকু মারছে।
এটা আপনাকে আহত কয়জন আছে?
আহত হচ্ছে দুইজন,
আপনাকে দুজন। তার নাম?
আর ওরকে
আব্দুল মমিন, ওরকে একজনই হচ্ছে, ওই যে ওর নাম কি আসে, তারপরে চায়ের দোকানে খলিলের, যে খলিল যে সাপ আছে ওটি আওয়ামী লীগের চেহারা, ওর স্যার ওটা পুড়ে দিয়েছে, মায়ের ধর করেছে, ওটি তো আমাদের পোস্টার থাকে সেগুলো পুড়ে ফেলে দিয়েছে, দিয়ে খুব ওই গুরুতর আহত।
পরবর্তীতে এসে আবার না, পরবর্তীতে এসে ওই চায়ের দোকান আর ওটা পুড়ে দিচ্ছে।
তারপরে যায় আমার,
সে দুইজন পেলাম, মমিন আর খলিল, এই দুইজন।
হ্যাঁ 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 এই দুইজন।
তো
আর তারপরে যায় ওরা ওই ইট পাটকেল মারে,
কে করছে যে ওটা বলে মারাই গেছে, তাই তো বলতেছে।
হ্যাঁ হলে এখন ওর আবার কী হতো আল্লাহ।
হ্যাঁ
আচ্ছা, মমিনের বাসা কোথায়, খলিলের বাসা কোথায়?
হ্যাঁ তোমাক তোমাকে দেখলা,
মমিনের বাসা হলো শিলকমর,
খলিলের বাসা?
তুমি শিওর কেমনে পেলা?
শিলকমর।
দুইজনের শিলকমর।
হ্যাঁ, ওই শিওর কোথায় কোথায় থেকে পেলা?
এ বিষয়ে আনারস মার্কার প্রার্থী আব্দুর রহিমের সাথে মুঠোফোনে কথা বললে তিনি তার ঘটনাটি অস্বীকার করে উল্টো বলেন, নৌকার সমর্থকরাই তাদের সমর্থকদের ওপর আক্রমণ করে। এ বিষয়ে কাহালু থানার অফিসার ইনচার্জ আম্বার হোসেন বলেন, তারা এখনও কোনো লিখিত অভিযোগ পায়নি, তবে অভিযোগ পেলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবেন। Zahid Hasan, Sadar T V, Kahaloo, Bogura.